গুড মর্নিং, হ্যাপি রাখি সকলকে। সকাল সকাল দিদি চলে এসেছে রাখি পরাতে। এখনো পুজোও হয়নি, মাকে প্রথম রাখি দিল। এই দেখাবো, ভিডিওতে শেয়ার করবো আজকে। আজকে যেহেতু রাখি, আজকে সারাদিন রাখি নিয়ে ডেফিনেটলি ভিডিও হবে। এই হলো আমায় চলে এসেছে রাখি পরাতে। Thank you so much. সকালে ফার্স্ট রাখি দিদির হাত থেকে পরছি। সারাদিনে প্রচুর প্ল্যান প্রোগ্রাম, দেখা যাক কতটা কি হয়। প্রচণ্ড টায়ার্ড আর মনটাও প্রচণ্ড খারাপ।
মন খারাপ কেন?
ওই যে একের পর এক যা ঘটনা ঘটছে।
হ্যাঁ, করে একটা করে। হ্যাঁ, মায়ের কাছে প্রে কর, এরকম হয় না, না হয়।
হ্যাঁ, খুব সুন্দর একটা রাখি, খুব পছন্দ হয়েছে বেসিক্যালি। এই যে ফোন এসছে, ব্যস্ত মানুষ হলে যা হয়। ভীষণ সুন্দর একটা আনকমন বেসিক্যালি। আর এইটা হলো শিব ঠাকুরের জন্য, খুব সুন্দর, একদম পারফেক্ট রুদ্রাক্ষ।
হুম।
হ্যাঁ আমি নিচ্ছি, আর তোমায় আমি মিষ্টি খাওয়াবো, দাঁড়াও ওয়েট করো। যে ব্যাপারটা হয়েছে এটাই অনেক, গিফটের থেকে সব থেকে বড় জিনিস। খুব সুন্দর, thank you so much. একটা খুব সুন্দর জিনিস শেয়ার করি, দিদি তো রাখি পরিয়ে চলে গেল, তো শাড়িগুলো নামাতে নামাতে ভাবলাম এটা শেয়ার করি। আগামীকাল যেহেতু আমার জন্য আমার একটা স্পেশাল দিন, তার জন্য দুই মা, এটা আদ্যা মায়ের জন্য লালের উপর সাদা কেনা হয়েছে, এটা আদ্যা মা কালকে পরবেন। আর এটা প্রসন্নময়ীকে, যেহেতু প্রসন্নময়ী এই শাড়ি মানে পরানো যায় না, তাই মানে সিল্ক বেস ছাড়া পরানো যায় না, তাই এটা প্রসন্নময়ী গায়ের উপর দিয়ে পরানো হবে, কারণ এই মুহূর্তে সিল্কের শাড়ি তো অনেকটা দাম হয়ে যায়, তো এই মুহূর্তে একটু চাপে আছি। তাই যেহেতু প্রতি বছর এই স্পেশাল দিনটাতে দুই মা, মানে আদ্যা মা তো পরেনি, এবারে যেহেতু প্রসন্নময়ীও এসছে, তো প্রসন্নময়ী পরবে এই শাড়িটা, তো তার জন্য মায়ের কাছে রাখলাম। মা এটা কালকে পরবেন। এবং আজকেই হলো প্রসন্নময়ীর সাজ। আজকে রাখি পূর্ণিমা উপলক্ষে প্রসন্নময়ী খুব সুন্দর সেজেছিলেন এবং এতটাই ফুল মালা দিয়ে সত্যিই খুব সুন্দর লাগছিল। আর ভোলাকে দেখো না, ভোলাকে এত মিষ্টি লাগছিল দেখতে, মানে সত্যি এত সুন্দর মানে বানিয়েছেন, কিছু বলার নেই, খুব সুন্দর। আর বেসিক্যালি আজকে শাড়িটা আদিমোহিনী মোহন কাঞ্জিলাল থেকে পাঠানো হয়েছে, তো ওই শাড়িটা পরে যেন আরো মিষ্টি লাগছে মাকে।
সকাল থেকে অনেকে এসছে মাকে রাখি দিতে, তো মা সব রাখি ফাঁকি পরে একদম আজকে সেজে গুজে বসেছেন।
তো এই ফাইনালি এসছে এতক্ষণ পর চাকরি দিদি চাকরি বাকরি করে রাখি পরাতে দিনের শেষে। আর যদি এখন দিনের শেষ না, এখন সন্ধ্যা, সন্ধে, এই হলো ব্যাপার। এই নমস্কার করছো কেন আবার? ঠাকুরের সামনে নমস্কার করতে নেই।
আপনি একটু ধরুন এবার একটু, হ্যাঁ
হ্যাঁ বাবা গিফটটা দাও।
আর তোর এই গিফট গিফট দাদা পরে খাবে, এটা রাখলাম।
হ্যাঁ হ্যাঁ, দাও গিফটটা দাও, সামান্য gift যেটা এখনই পরতে পারবে, এখনই ম্যাচিং হয়ে যাবে ব্যাপারটা।
Thank you, thank you. এইটার সঙ্গে হবে তাই তাহলে পড়ি।
হ্যাঁ, এবং গিফটটা সামান্য খুবই।
এইটা তোর একটু ন্যাকা।
যেমন তুমি বলো, বাই the way কালকে আমার জন্মদিন, কি গিফট কিনছো? কিনছো?
না, কালকে জন্মদিনে কিছু গিফট কিনছি না কালকে।
বলো বলো বলো। এটা দেখো পছন্দ হয়েছে?
একদম এটার সঙ্গে এটা ম্যাচ হবে না।
তুমি তো এগুলো বেশি পছন্দ করো, তাই এগুলো হলুদ আছে তো, হলুদ আছে, আচ্ছা পিঙ্ক, ঠিক আছে,
হ্যাঁ পরি এবার ভালো লাগে, অন্য কোনো দিন পরবো।
একদম একদম অবশ্যই। তো হলো না, খালি না তো।
খেতে দে আমার, আমি খেয়ে আসিনি রে।
হ্যাঁ বাবা খেতে চলে এসছে, সেই হ্যাঁ দিচ্ছি তো।
হ্যাঁ খেতে দে, সিন্নি দে, সিন্নি দে।
এই এখন এই পড়াতে এসছে।
এই হাতে, এই হাতে।
হ্যাঁ বউ কাউকে কোনোদিন, হ্যাঁ আবার জিজ্ঞেস করছে এই হাতে। হ্যাঁ সত্যি ইচ্ছা নেই পড়াতে হয়।
ওইটা কিসের উপর বানতাছে দেখ।
হ্যাঁ কিসের উপর বান্দাছে, কি করতেছে কে জানে।
বয়স হয়েছে, হেল্প কর। বসে বসে কমেন্ট করছিস।
আমি হেল্প করবো, রাখি পড়ছি এমনিতেই সমাজে।
হ্যাঁ তোর ভাগ্য ভালো, তুই এখনো হাতে রাখি পাচ্ছিস, হেল্প কর।
না না তুমি কোনখান, তুমি কি কাউকে রাখি পরিয়েছো?
হুম,
পরিয়েছো? তুমি তোমার বরকে রাখি পরিয়েছো?
বরকে কেন পড়াবো, বরকে কেন পড়াবো?
ওই তো কাকুর কথা তো মানে বলছি বরকে। তাহলে তাহলে হিসাব মতো সমাজে না, একদমই না।
দিদারা সবকিছুই হয়,
লোকজন শুনলে কি বলবে যে বউ নাকি বরকে রাখি পরাচ্ছে। এগুলো কোথাও দেখতে পাবো না, একমাত্র আমাদের বাড়িতে এইসব চলবে।
সবাইকেই পড়তে পড়াতে পারে, বউ বরকেও পড়াতে পারে, বর বউকেও।
কি অবস্থা, মুখটা
রাখি
দাঁড়া, এটা কে দেয় দিছ?
একদম।
একটা রাখি বাঁধতে গিয়ে হাল খারাপ।
বন্ধন, সম্প্রীতি,
টাইট করবো,
আরে কিভাবে পরাচ্ছে উল্টে?
টাইট করবো,
বঙ্গভঙ্গ আন্দোলন রদ করার জন্য হয়েছিল।
আরেকটু টাইট করো।
উল্টা হইলো।
পড়াশোনা তো করিসনি,
হ্যাঁ, রাখি কিন্তু
তাই
হ্যাঁ পড়াশোনা তো করেনি ও।
ইতিহাস পড়েনি।
তুমি জানো?
ও মা, জানবো না, 12 ইতিহাস পড়ো না।
জানো বলো তো রাখি কে করেছিল? ও বাবা, একটা রাখি বাঁধতে গিয়ে ওনার সব
বঙ্গভঙ্গ রদ হয়েছিল বলো?
দাঁড়া, টাইট করবো নাকি?
করো।
সবাই সবার হাতে রাখে, সবাই সবার হাতে রাখে,
1905 সালে হিন্দু মুসলিম নির্বিশেষে বন্ধন, এই যে মানববন্ধন অনুষ্ঠান করছে কেন, শিকল বেঁধে চেন সিস্টেমে একসঙ্গে থাকবে বলে।
সবাই সবার হাতে রাখে।
আচ্ছা আচ্ছা, বাট আদৌ কি চেন সিস্টেমে একসাথে থাকা হয়? আবার তো সব যেই কে সেই।
এই যে নেগেটিভ কথাবার্তা করছি, কি হবে?
হ্যাঁ, বাহ, এই যে ছোন্টু মন্টু, দাও রাখি বেঁধে পয়সা দাও,
তাহলে করবি না। যদি পজিটিভ থাকতে পারিস করবি, নাহলে করবি না।
এই
পয়সা দাও।
তুই আমাকে দিবি।
এ বাবা, আমি যে শাড়িটা পরে কিনে দিয়েছি সকালবেলা, শাড়িটা তো সকালবেলা কিনে দিয়েছি।
এইটা পড়তে দিস ভাই বাবা।
হ্যাঁ হ্যাঁ, সকালবেলা শাড়িটা দিয়েছি, বাট সেকেন্ড পার্টে রাখি হয়ে গেল। এবার দেখি সর্দির বাড়ি যাবো কি যাবো না।
মিষ্টি কি করলি? একটু মিষ্টি খাওয়াই দিত।
এই তো খাওয়া হয়ে যা, মিষ্টি খাইয়ে দিয়েছে। সকাল থেকে প্রচুর মিষ্টিপত্র খাচ্ছি। আর না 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 আর খাবো না।
আনবো কি খাবি?
সিন্নি না, সিন্নি নিয়ে আসো।
আনবো,
কারণ
সিন্নি খাবে?
কিছু করে আনবো।
না, এখন কি
কালকে কি গিফট আনবে?
হ্যাঁ,
একটা কাজ করবে, শোনো, সোনার একটা মোটা একটা চেন নিয়ে আসবে শিকলের মতো,
বড্ড বেশি হয়ে যাচ্ছে।
শিকল দিয়ে বাঁধবে এসব,
ঠিক আছে?
লোহা লোহা
ওকে শিকল দিয়ে বাঁধবে।
সোনার একটা চেন নিয়ে আসবে।
লোহা লোহা দিয়ে বাঁধবে তোকে।
সেই
তুই বিয়ে কর, বিয়ের সময় করবো।
আবার চেটে চেটে খাচ্ছে দেখো না, একটু খাবে?
হ্যাঁ, ভরে গেছে।
খাও, আছে কিন্তু অনেকটা আছে, আছে বরের জন্য আছে।
আমার বরের জন্য রাখ।
চলে যাচ্ছ?
এই না।
পর্বের রাখি চলছে। তো এই হলো, চলে এসছে কাকু এন্ড মা পড়াচ্ছে। এই বাহ, খুব সুন্দর রাখিটা দেখতে, চকচক চকচক করছে একদম। অফিস থেকে এসছেন স্যার, খুব ক্লান্ত। এবারে রাখিটা কিরকম একটা মেরে মেরে যাচ্ছে। বাহ, মিষ্টি খাইয়ে দাও, প্রসাদ এটা ঠাকুরের রে। ও বাবা, এই নাকি সুগার, পুরো মিষ্টি খাচ্ছ, তোমার হচ্ছে, দাঁড়াও, পুরো মিষ্টি খেয়ে নিল। কাকিমাকে বলছি, মা ইয়ে জল দাও, চা করে দাও,
এগুলো খাবে, খেয়ে নাও।
খাও খাও, লেভেলে লেভেলে চাপ নেই।
তোমার তো সুগার লেভেলে লেভেলে।
হ্যাঁ, বাবা আবার এইসবের কি দরকার ছিল সত্যি। ভালোই আমদানি হয়েছে, তো খাও তুমি মিষ্টি। তো আজকের মতো রাখি এখানেই শেষ। আমি প্রচণ্ড টায়ার্ড এবং ক্লান্ত লাগছে, একটু বেরোবো দরকার আছে বলে। আর মাকে খুব সুন্দর লাগছে কিন্তু আজকে, বারবার মায়ের দিকেই কিন্তু চোখ যাচ্ছে না। মাকে এক্ষুনি চেঞ্জ করানো হবে, চেঞ্জ মানে রাখিগুলো খোলানো হবে, মালা খোলানো হবে। খুব সুন্দর লাগছে সত্যিই, মাকে খুব সুন্দর লাগছে।